কেউ বলে রাজাদের ডাক্তার, আবার কেউ বলে বাঘের ডাক্তার। ভেসপা মেরামতকারী শাহীন ঢাকা থেকেই ভেসপার ডাক্তার হিসেবে খ্যাতি অর্জন করেছেন বিশ্বব্যাপী।
বাঘের ডাক্তার তো আসলে আমরা বলি না, যারা কাস্টমার খরিদ্দার হেরাই বলে। ঢাকায় মানুষ চালায় এইসব ভেসপার পুরানা ভিনটেজ গাড়ি, এই জন্য মানুষ একটা শখ করে রাখছে বাঘ আর বাঘের ডাক্তার।
ওদের সার্ভিসও ভালো এবং ওরা এত সুন্দর কাজ করে আমি জানতামই না, এবং ওদের প্রতি আমার বিশ্বাস হইল।
পড়ালেখায় ক্লাস 2 পাশ করার পর থেকে জীবিকার তাগিদে প্রায় ১৬ বছর ভেসপা মেরামতের চাকরি করেছেন ধোলাইখালে।
গাড়ির কিছু নাই, ওইটারে আমি নতুন বানায়া করে দিব। শোরুম মনে করেন নতুন গাড়ি যা কিনবেন, যে গাড়িটা আপনার ভাঙ্গা সেরকম নিয়ে যাবেন। অচল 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 মানে কি, মানুষ বলবে এটা চলবে না, বাদ গর্দা বেচা ফালাও, ওই গাড়ি আমার কাছে এলে নতুন নিয়ে যাবেন।
দীর্ঘ ২৫ বছরের অভিজ্ঞতায় মাটির নিচে থাকা একদম অচল ভেসপাও নতুন করে দেন তিনি। এজন্যই দেশ ছেড়ে এখন পৃথিবীব্যাপী রয়েছে তার কাস্টমার।
কুমিল্লা বলেন, চিটাগাং বলেন, যশোর বলেন, যে কাস্টমার দেশটাকে ফোন দিল, নারায়ণগঞ্জের কাস্টমার, এবং মুন্সিগঞ্জের আছে, সারা বাংলাদেশ বলতে কি অল পৃথিবী। এখন যেহেতু আমি ইটালির কাজ করছি।